দর্শক, আজকে বনানীতে কিন্তু জাতীয় পার্টির ইফতার মাহফিল ছিল, যেখানে উপস্থিত আছেন কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, মহাসচিব মুজিবুল হক চন্নু সহ অনেকেই। ইফতার পার্টি চলমান মুহূর্তেই কিন্তু আমরা দেখছি যে বহিরাগত একদল তারা কিন্তু আসলে ভেতরে এসে লাঠি সোঁটা দিয়ে আঘাত করার চেষ্টা করেছেন এবং প্রতিহত করার এক পর্যায়ে জাতীয় পার্টির এক নেতা কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং মাথায় প্রচুর রক্তাক্ত দেখা যাচ্ছে এবং আমরা দেখছি যে তিনি কিন্তু আহত অবস্থায় এখনও ভেতরে পড়ে আছেন। অর্থাৎ এখনও ভেতরে কিন্তু জাতীয় পার্টির অসংখ্য শত শত নেতাকর্মী কিন্তু তারা আটকা পড়েছেন এবং আমরা দেখছি যে অনেকেই কিন্তু আহত অবস্থায় তারা ভেতরে এসছেন। অর্থাৎ নিচে কিন্তু একদল তারা বাহিরে বসে আছেন এবং তারা কিন্তু বাহির থেকে তাদেরকে কিন্তু প্রতিহত করছেন এবং জাতীয় পার্টির নেতারা ভেতরে কিন্তু আটকা পড়েছেন। আমরা তার সাথে কথা বলবো, কি হয়েছে আপনারা একটু বলুন।
আমি গেটে দাঁড়িয়েছিলাম, বাইরে থেকে উচ্ছৃঙ্খল কতগুলি ছেলে হকি স্টিক এটা নিয়ে আইসা সবাইকে বাড়ি দিতেছে, এর মধ্যে আমাকেও মাথার মধ্যে একটা বাড়ি দিল জোরে, বলে আমি পড়ে গেলাম। আমার নেতাকর্মীকে আমাকে টেনে নিয়ে আসলো আর কি।
এখন কি আপনি বের হতে পারছেন না এখান থেকে? হাসপাতালে যাওয়া প্রয়োজন।
আমার হাসপাতালে যাওয়া প্রয়োজন। এখানে ব্যারিকেড দিয়ে রাখছে সবাই, 15-20 জন ছেলে হকি স্টিক এগুলি নিয়ে। আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি।
দর্শক, আমরা দেখছি যে আরেকজন কিন্তু আহত অবস্থায় হাতে ব্যথা পেয়ে তিনি কিন্তু নিচ থেকে উপরে চলে এসেছেন।
এভাবে রক্তাক্ত করেছে।
বিষয়টা হয়েছে, আমরা এখানে দাঁড়াইছিলাম ইফতারের শেষ মুহূর্তকালীন কিছু সন্ত্রাসী যারা রোজা রাখে নাই, রোজা না রেখে সিগারেট খাচ্ছে আর এখানে অতর্কিতভাবে হামলা করছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
ওরা অফেন কিন্তু সিগারেট খাচ্ছে, সবগুলা নেশাখোর, সবগুলা নেশাখোর। নেশাখোর অবস্থায় ওদেরকে কেউ হয়তো বা ইন্ধন দিছে, যার পরে ওরা এখানে আসি সরাসরি হামলা করছে।
এরকম নেশা করে এখন আমাদেরকে আমাদের এই পার্টি অফিসে ঢুকে আমাদের চেয়ারম্যান এবং আমাদের দলীয় নেতাকর্মীদের উপর হামলা করার জন্য কিছু অসাধু লোক বৈষম্য বিরোধী নামে প্রতারিত করে আমাদের উপর হামলা চালাচ্ছে। আসলে মূলত এখানে বৈষম্য বিরোধী বলতে কি, আমরাও এই 24-এ ছাত্র আন্দোলনে আমরাও অংশগ্রহণ করেছিলাম, আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে 24-এ ছাত্র আন্দোলনে। আমাদের ছাত্র সমাজ সহ জাতীয় পার্টির সকল নেতাকর্মীরা এই 24 আন্দোলনকে সমর্থন দিয়ে রাস্তায় নেমেছে। আমরা সহ আহত হয়েছি 24 ছাত্র, কিন্তু আমাদের লিস্ট হয় নাই। তারা এই ছাত্রদের নাম নিয়ে।
দর্শক, আমরা দেখছি আসলে ইফতার মাহফিল বন্ধ করে জাতীয় পার্টির সর্বোচ্চ নেতা যিনি জিএম কাদের, মহাসচিব মুজিবুল হক চন্নু তারা বসে আছেন। আমরা সরাসরি তার কাছ থেকে জানতে চাইব যে আসলে এই অবস্থার মধ্যে আসলে আপনারা কি বলবেন। দর্শক, আসলে তারাও কিন্তু এক প্রকার হতভম্ব হয়ে তিনি কিন্তু বসে আছেন এবং আমরা এখনো দেখছি যে আসলে নেতাকর্মীরা কিন্তু ভেতর থেকে তারা চেষ্টা করছেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, কিন্তু ভেতরে এবং বাহির থেকে একদল তারা কিন্তু এখনও কিন্তু তাদের সাথে ঢুকে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পরিস্থিতি কিন্তু এখনও অনেকটাই থমথমে। আমরা দেখছি যে বাহির থেকে একদল তারা চেষ্টা করছেন ভেতরে ঢোকার এবং জাতীয় পার্টির নেতারা তারা কিন্তু ভেতরে তারা অবস্থান করছেন, তারা সেটা প্রতিহত করার জন্য কোনোভাবেই যেন পরিস্থিতি সামাল দিতে পারে সেই চেষ্টা কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন।